আসসালামু আলাইকুম প্রিয় বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, আজকে আমি যে মিন্না নো নিহঙ্গো বইটির লেসন ওয়ানের ভোকাবুলারি, আমরা ইতিপূর্বে লেসন ওয়ান গ্রামার আলোচনা করেছি, আজকে ভোকাবুলারিগুলো আলোচনা করব ইনশাল্লাহ। তো এই লেসনে যে ভোকাবুলারিগুলো আছে, আমি ভোকাবুলারিগুলোর প্রপার জাপানিজ উচ্চারণ এবং সহজ বাংলায় এটার অর্থটা কি হবে সেই বিষয়গুলো আমি একটু বলতে চেষ্টা করব। তো আসুন শুরু করি। তো প্রথমেই এই লেসনের প্রথম যে ভোকাবুলারিটি আছে সেটি হলো ওয়াতাশি। ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি। এরপরে ওয়াতাশি তাচি, ওয়াতাশি তাচি শব্দের অর্থ হলো আমরা। এরপরে আনাতা মানে তুমি। এরপরে আনোহিত মানে উনি বা ওই লোকটি, এভাবে করে বলতে পারি। আর আনোকাতা শব্দটি, আনোহিত শব্দের পোলাইট ফর্ম হলো আনোকাতা। আনো আনোহিত শব্দের পোলাইট ফর্ম হলো আনোকাতা। তো এই আনোকাতা এবং আনোহিত দুইটি শব্দেরই অর্থ একই, বা ওই লোকটি বা উনি, এভাবে বলা যায়। এরপরে মিনাসান, মিনাসান শব্দের অর্থ হলো all of you, ladies and gentleman, মানে এক কথায় সকলকে বোঝানো হয়। সকলকে আমরা যেরকমভাবে ভাই ও বোনেরা এইভাবে কথা বলি এইভাবে, তো মিনাসান মানে সকলকে বোঝানো হয়। আচ্ছা, এরপরে সান, সান শব্দটা মূলত নামের, আমাদের যেই নামগুলো আমরা ইউজ করে থাকি ছেলে বা মেয়ে উভয়ের নামের পরে এই সান শব্দটা ইউজ হয়ে থাকে। ছেলে মেয়ে জাপানিজ ভাষায় ছেলে মেয়ে আলাদা করার জন্য জনাব বা জনাবা বলা হয় না, এখানে সকলকেই ছেলে বা মেয়ে উভয়কেই উভয়ের নামের শেষেই জাস্ট সান শব্দটা ইউজ করতে হয়। সান মানে জনাব বা জনাবা দুটাই। এরপরে চান, এই চান শব্দটা মূলত বাচ্চাদের নামের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। এটার আরও কিছু ইউজ আছে, যেমন দাদি নানিদের নামের পরেও ওবা চান, অজি চান এভাবে করে ইউজ হয়ে থাকে। এরপরে আমাদের সন্তান যারা আছে তারা বড় হয়ে গেলেও অনেক সময় জাপানিজ বিভিন্ন যারা ড্রামা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন চান শব্দটা সেক্ষেত্রেও ইউজ হয়ে থাকে। তো এটা মেয়েদের, অনলি মেয়েদের ক্ষেত্রে এটা ইউজ হয়ে থাকে, মেয়েদের ক্ষেত্রে। এবং বয়সে যারা ছোট, আপনার ছোট বোন হতে পারে, ভাগ্নি, ভাস্তি বা আপনার মেয়ে হতে পারে, ঠিক আছে, অথবা যেটা বললাম দাদি নানিদের ক্ষেত্রেও ইউজ হতে পারে। আচ্ছা, এরপরে কোন, কোন শব্দটির অর্থ হলো, মানে এটাও সান এর পরিবর্তে ইউজ হয়। আপনার চেয়ে যারা বয়সে ছোট ছেলেরা আছে, এটা অনলি ছেলেদের ক্ষেত্রে এই কোন শব্দটি ইউজ হয়ে থাকবে। আচ্ছা, এরপরে জিন, জিন শব্দটার অর্থ হলো নাগরিক। সাপোজ কোনো একজনকে বাংলাদেশি নাগরিক বলতে চাচ্ছি, তাহলে বাংলাদেশও জিন দেশ এভাবে বলতে হয়। অর্থাৎ যে কোনো দেশের পরে যদি জিন শব্দটা থাকে তার মানে ওই দেশি নাগরিক বোঝানো হয়। এরপরে সেন্সেই, সেন্সেই শব্দটা হলো স্যার বলার জন্য। আমরা নর্মালি টিচারদের যেরকম স্যার বলে থাকি ক্লাসে, তো এই স্যার শব্দটার জাপানিজ পরিভাষা হলো সেন্সেই। সেন্সেই মানে হলো টিচার।
আচ্ছা, এরপরে কিয়োশি। কিয়োশি শব্দটা হলো নিজে বলার ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। কিয়োশি মানেও টিচার। সেন্সেই এবং কিয়োশি দুইটা শব্দের অর্থই হলো শিক্ষক বা টিচার। তো এই সেন্সেই শব্দটা অন্যকে বলার জন্য আমরা ইউজ করব। আর সাপোজ আমি শিক্ষক, তাহলে আমি যদি আমার পরিচয়টা দেই তাহলে আমার নামের পরে আমি সেন্সেই বলবো না, আমি কিয়োশি বলবো। নিজের পরিচয়টা দেওয়ার সময় কিয়োশি দেশ এভাবে বলতে পারি। এরপরে গাকসেই। গাকসেই শব্দটার অর্থ হলো স্টুডেন্ট। অনেকে গাকুসেই পড়ে থাকে, অ্যাকচুয়ালি গাকুসেই না, উচ্চারণটা হবে গাকসেই, গাকসেই, গাক। এরপরে শাইন। শাইন শব্দের অর্থ হলো এমপ্লয়ি, মানে কর্মচারী, ঠিক আছে, কর্মচারী বোঝানোর জন্য শাইন। আর খাই শাইন যখন বলবো, অ্যাকচুয়ালি কাই শা ইন, কাই শাইন, কিন্তু জাপানিজরা কয়ের উচ্চারণগুলো ক্ষয়ের মতো করে থাকে, যার জন্য উচ্চারণটা হবে অ্যাকচুয়ালি খাই শাইন, খাই শাইনের মতো উচ্চারণ হবে। এটার অর্থ হলো কোম্পানির কর্মচারী। এরপরে গিনকো ইন। গিনকো ইন শব্দের অর্থ হলো ব্যাংক এমপ্লয়ি। এখানে ছোট্ট একটা ট্রিক্স বলে দিই আপনাদের। গিনকো ইন, যখন ইন বলছেন যে কোনো শব্দের সাথে, জাপানিজ যে কোনো শব্দের সাথে ইন শব্দ থাকলেই এটা এমপ্লয়িকে বোঝানো হয়। যেমন গিনকো শব্দের অর্থ হলো ব্যাংক, আর আপনি যখন গিনকো ইন বলবেন তখন ব্যাংক এমপ্লয়ি বোঝানো হবে। আচ্ছা, এরপরে ঈশা। ঈশা শব্দের অর্থ হলো ডাক্তার। ঈশা শব্দের অর্থ ডাক্তার। এরপরে কেনকিউসা। কেনকিউসা শব্দের অর্থ হলো গবেষক। কেনকিউসা শব্দের অর্থ গবেষক, রিসার্চার, স্কলার যাই বলি। এরপরে এনজিনিয়া। এনজিনিয়া শব্দটা কাতাকানায় লেখা আছে, engineer, engineer actually engineer. Engineer শব্দটাকেই জাপানিজ উচ্চারণে যেহেতু ইঞ্জিনিয়ার শব্দটা হুবহু আসে না, এজন্য এটার উচ্চারণ এনজিনিয়া, জাপানিজরা এনজিনিয়া এভাবে উচ্চারণ করে থাকে। এরপরে দাইগাকু। দাইগাকু শব্দের অর্থ হলো ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপরে বিওইন শব্দটার অর্থ হলো হসপিটাল। আচ্ছা, এরপরে দেনকি। দেনকি শব্দের অর্থ হলো ইলেকট্রিসিটি, বিদ্যুৎ। দেনকি শব্দের অর্থ বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এরপরে দারে মানে হলো কে, দোনাতা মানেও কে। দারে এবং দোনাতা দুইটা শব্দের অর্থই কে। দারে শব্দটার পোলাইট ভার্সন যেটা, সেটা হলো দোনাতা। সাই শব্দটার অর্থ হলো ইয়ার্স ওল্ড, কারো বয়স বোঝানোর জন্য সাই শব্দটা ইউজ করে থাকি। কোশ্চিন করতে চাইলে অ্যাকচুয়ালি নানসাই আর ঐকুৎসু এই শব্দটা আসবে। হাই, হাই শব্দটার অর্থ হলো হ্যাঁ, আর ইয়ে, ইয়ে মানে হলো না। শিৎসুরেই দেশগা, শিৎসুরেই দেশগা কথাটার অর্থ হলো কিছু মনে করবেন না প্লিজ। হাজিমে মাসতে শব্দটি হলো নর্মালি হ্যালো বলার জন্য বা how do you do. ইয়োরোশকু ওনেগাইশিমাস, ইয়োরোশকু ওনেগাইশিমাস কথাটা উচ্চারণটা হলো ইয়োরোশিকু না বলে উচ্চারণটা হবে ইয়োরোশকু, ইয়োরোশকু ওনেগাইশিমাস। ইয়োরোশকু ওনেগাইশিমাস কথাটার অর্থ হলো যে Pleased to meet you বা নাইস টু মিট you. কোচিরাওয়া dash সানদেশ। Suppose আমার পাশে একজন ব্যক্তি আছে, আমি বলছি ইনি হলেন তুষার, তাহলে বলবো কোচিরাওয়া তুষার সানদেশ। খারা কিমাস্তা কথাটার অর্থ হলো কোথাও থেকে আসা। সাপোজ আমি রাজশাহী থেকে এসেছি, তাহলে রাজশাহী কারা কিমাস্তা, এইভাবে করে কথাটা বলা হয়, মানে কোনো একটা জায়গা থেকে আসা। এরপরে আমেরিকা, আমেরিকা কথাটার অর্থ হলো আমেরিকা। ইগিরিসু, ইগিরিসু শব্দটার অর্থ হলো ইংল্যান্ড। ইন্দো, ইন্ডিয়ান যে দেশ মানে ইন্ডিয়া, ইন্ডিয়াকে জাপানিজরা ইন্দো শব্দ উচ্চারণের মাধ্যমে চিনে থাকে। এরপরে ইন্দোনেশিয়া, এই ইন্দোনেশিয়া শব্দটা হুবহু ইন্দোনেশিয়াকেই বোঝানো হয়, এই, এই দেশের নামটি প্রপারলি জাপানিজ ভাষায় উচ্চারণ হয়। এরপরে কানকোকু, কানকোকু শব্দটার অর্থ হলো দক্ষিণ কোরিয়া। তাই, তাই শব্দের অর্থ হলো থাইল্যান্ড। অ্যাকচুয়ালি থাইল্যান্ড শব্দটা জাপানিজ উচ্চারণে প্রপারলি আসে না, যার জন্য তাই উচ্চারণ করে থাকে, তাই। আচ্ছা, এরপরে চুগোকু, চুগোকু শব্দটার অর্থ হলো চায়না, অর্থাৎ আমরা যেই দেশটাকে চীন বলে থাকি চায়না, তো এই চায়নাকে জাপানিজরা চুগোকু বলে চিনে থাকে। এরপরে দইৎসু, দইৎসু শব্দের অর্থ হলো জার্মানি। অ্যাকচুয়ালি জার্মানিকেও জাপানিজরা ভিন্ন একটি শব্দ দইৎসু, দইৎসু শব্দ দ্বারা শব্দ দ্বারা চিনে থাকে। এরপরে নিহন, নিহন শব্দের অর্থ হলো জাপান। আমরা যেই দেশে যাব বলে চিন্তা করেছি, স্বপ্নের দেশ আমাদের অনেকেরই স্বপ্নের দেশ জাপান, সেই জাপানকে নিহন বলে বলা হয়ে থাকে। নিহন শব্দটা দ্বারা চিনে জাপানিজরা এবং জাপানে যারা যাবে তারা সবাই মোটামুটি নিহন মানে জাপান এটা জেনে থাকে। যাই হোক, এরপরে ফুরান্সু, ফুরান্সু শব্দের অর্থ হলো ফ্রান্স। ফ্রান্স উচ্চারণ প্রপারলি জাপানিজে আসবে না যেহেতু, এই জন্য ফুরান্স উচ্চারণ হয়। এরপরে বুরাজিরু, বুরাজিরু বলতে ব্রাজিল। আমরা ফুটবলের দেশ ব্রাজিলকে সবাই চিনি, তো এই ব্রাজিলকে জাপানিজ উচ্চারণে বুরাজিরু উচ্চারণ করা হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। আমরা লেসন ওয়ানের পরিপূর্ণ একটি ভিডিও প্রকাশ করতে পারার জন্য এবং আপনারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত কষ্ট করে, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যে কোনো শব্দের উচ্চারণ বা প্রবলেম থাকলে আপনাদের প্রবলেমগুলো বা যে বিষয়গুলো আপনারা ভিডিও চান আমাদের অবশ্যই কমেন্টস বক্সে এগুলো লিখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভুল ভ্রান্তিগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।